Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তখন আমরা ডিসকাস করব আজকে আমাদের মক টেস্ট নাম্বার 46। তো এর আগে আমরা টোটাল 1 থেকে 35 পর্যন্ত মক টেস্ট ডিসকাস করে নিয়েছি। অবশ্যই আগের মক টেস্টগুলো দেখে নেবে, ঠিক আছে? এবং তার সাথে আজকে যারা মক টেস্টটা আমি পুরোটা সেট করেছি তোমাদের ICDS supervisor যে এক্সাম, তার আমি 50 আশা করেছি যে 50-র মতো কোশ্চেন তোমাদের জিকে থেকে আসবে হয়তো, ঠিক আছে, 50 আর 60-র মতো। তো আমি এটা 50 কোশ্চেনের সেট বানিয়েছি। এর মধ্যে আছে তোমার জিকে সব history, geography, Indian constitution, static GK, general science এবং তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্স। তো সব মিলে একটা 50 মার্কের একটা সেটটা বানিয়েছি। তো যারা যারা তোমরা ICDS জন্য প্রিপারেশন নিচ্ছ বা নেওয়া হয়ে গেছে, তো তোমরা অবশ্যই এই 50-র মধ্যে কত মার্কস পাচ্ছ এটা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? তো ফার্স্ট প্রশ্ন অ্যান্সার দেওয়া শুরু করে দাও। 1 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান সংশোধন পদ্ধতি কোন দেশের কাছ থেকে গ্রহণ করা হয়েছে? মানে হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশনের অ্যামেন্ডমেন্ট পদ্ধতি, সংশোধন পদ্ধতি যেটাকে বলা হয়, তো অ্যামেন্ডমেন্ট পদ্ধতিটা কোন দেশের কাছ থেকে নেওয়া হয়েছে? তো এটি নেওয়া হয়েছে অপশন বি, সঠিক উত্তর দক্ষিণ আফ্রিকার কাছ থেকে। সবাই একদম ঠিক অ্যান্সার দিচ্ছ। 2 নম্বর প্রশ্নে চলে আসি আমরা, মোটরের ক্ষেত্রে নিচের কোন ঘটনাটি ঘটে? তো এটা ভালোভাবে অপশনগুলো দেখো এবং অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। 2 নম্বর, এটা তোমাদের জেনারেল সায়েন্স থেকে প্রশ্ন, জেনারেল সায়েন্স থেকেও কিন্তু প্রশ্ন তোমাদের একটি কি দুটো আসবে। তো দেখে নাও, তাড়াতাড়ি কমেন্ট করো। তো এখানে এটির অ্যান্সার হচ্ছে অপশন সি, মোটর কি করে? তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে। একটা মোটর যখন স্টপ থাকে, তার মধ্যে যখন আমরা কারেন্ট দিই বা বাড়িতে যখন সুইচটা দিই, তখন মোটরটা ঘুরতে শুরু করে। ওইটা হচ্ছে তাহলে তড়িৎ শক্তি তার মধ্যে প্রদান করা হচ্ছে এবং সেটা ঘুরতে শুরু করছে, মনে হচ্ছে যান্ত্রিক শক্তি উৎপাদন করছে। তো তড়িৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। 3 নম্বর প্রশ্ন, এরকম একটা প্রশ্ন অবশ্যই তোমরা পরীক্ষায় পাবে, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন কবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর হেডকোয়ার্টার কোথায়, সেটাও তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এটা তোমাদের সেপারেটভাবে ভিডিও বানিয়ে দিয়েছিলাম, যতগুলো অর্গানাইজেশন আছে কোথায় তাদের হেডকোয়ার্টার। তো অবশ্যই 3 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও। তো ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এটি প্রতিষ্ঠা হয়েছিল 1919 সালে। এই 1919 সালে কিন্তু অনেক কটা ঘটনা ঘটেছিল হিস্ট্রিতে, তোমরা সবাই জানো। এবং এর হেডকোয়ার্টার আমি বলে দিচ্ছি জেনেভা, সুইজারল্যান্ড, ঠিক আছে? জেনেভা সুইজারল্যান্ড হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের হেডকোয়ার্টার। নেক্সট, কোন চোল রাজা বাংলা আক্রমণ করেছিলেন? ভালোভাবে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, অনেকজন এই দুটোর মধ্যে কনফিউজ হয়ে যায়, তো অবশ্যই এই দুটোর মধ্যেই একটি অ্যান্সার হবে, তো কনফিউজ হবে না, ভালোভাবে প্রশ্নটা পড়ো এবং অ্যান্সার করো। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন বি, প্রথম রাজেন্দ্র চোল, তিনি বাংলা আক্রমণ করেছিলেন। 5 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সরকারি চাকুরিতে সকলের সমান অধিকার বিষয়টি রয়েছে? তো তোমাদের আমি বারবার বলেছিলাম আর্টিকেল 12 থেকে 35 পর্যন্ত পড়তে, তো এটাও আমি সেখান থেকেই প্রশ্নটা নিয়েছি, কারণ পিএসসির পরীক্ষায় এখান থেকেই বেশি প্রশ্ন আসে।
ঠিক আছে, তো এটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করো কি অ্যান্সার হচ্ছে। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সরকারি চাকুরিতে সকলের সমান অধিকার বিষয়টি রয়েছে? তো 5 নম্বর প্রশ্নে এটির অ্যান্সার হচ্ছে আর্টিকেল 16, 16 নম্বর ধারায়। এবং 17 নম্বর ধারাটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে অস্পৃশ্যতা দূরীকরণ, এটা খুব ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা WBCS এর এক্সামে অনেকবার এসেছে যে 17 নম্বর ধারায় কি বলা আছে বা অস্পৃশ্যতা দূরীকরণ কত নম্বর ধারায় বলা আছে, ঠিক আছে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন বি, ঠিক আছে, 16 নম্বর ধারায়। নেক্সট 5 নম্বর, তো জাতীয় নিউট্রিশন ইনস্টিটিউট অবস্থিত কোথায়? তো তোমরা সবাই ICDS দিচ্ছ, এটা কমেন্ট করো তাড়াতাড়ি, এটা কিন্তু জানা উচিত তোমাদের সবাইকে। ন্যাশনাল নিউট্রিশন ইনস্টিটিউট কোথায় অবস্থিত? তো এটা অবস্থিত হচ্ছে, কমেন্ট করো, অপশন সি হায়দ্রাবাদ, তেলেঙ্গানা হায়দ্রাবাদ যেটা, সেখানে অবস্থিত। অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। 7 নম্বর প্রশ্ন, অ্যান্টি সেটিরিলিটি নামে পরিচিত কোনটি? অ্যান্টি সেটিরিলিটি নামে পরিচিত কোনটি? 7 নম্বর কমেন্ট করো, কোন ভিটামিন? তো 7 নম্বর প্রশ্ন, এটির অ্যান্সার হচ্ছে ভিটামিন ই, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট খুব ইজি একটা প্রশ্ন, নিচের কোন দেশটি সূর্যোদয়ের দেশ নামে পরিচিত? দেখো এরকম ইজি টাইপেরই প্রশ্ন আসবে তোমাদের, এটা ভেবো না যে তোমাদের WBCS লেভেলের এক্সামের কোশ্চেন চলে আসবে, খুব ইজি টাইপের প্রশ্নই আসবে, ঠিক আছে, এরকম ধরনের প্রশ্ন দেখবে। নেক্সট, নিচের কোন দেশটি সূর্যোদয়ের দেশ নামে পরিচিত? তো তোমরা এই স্ট্যাটিক জিকেগুলো আশা করি পড়েছো, তো সূর্যোদয়ের দেশ বলা হয় জাপানকে। নেক্সট, বর্তমানে বিশ্বের কতগুলি দেশ ওপেকের সদস্য? তো ফার্স্ট তোমাদের যেটা করণীয় সেটা হচ্ছে ওপেকের ফুল ফর্ম কি সেটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে, যখন ভিডিওটা শেষ হয়ে যাবে, কারণ লাইভ চ্যাটে এই তোমাদের এই কমেন্টগুলো থাকে না, ভিডিওটা যখন শেষ হয়ে যাবে তখন ওপেকের ফুল ফর্ম কি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো মনে রাখবে বর্তমানে 15টি দেশ ওপেকের সদস্য আছে, এটা কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে তোমাদের পরীক্ষায় আসতে পারে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। প্যারিসে বন্দে মাতরম পত্রিকা কে সম্পাদনা করেন বা করতেন? প্যারিসে বন্দে মাতরম পত্রিকা কে সম্পাদনা করতেন? তো এটা তোমাদের পরীক্ষাতেও এসেছে অনেকবার, কমেন্ট করো। তো এটার অ্যান্সার হচ্ছে অপশন বি, ভিকাজি রুস্তম কামা বা মাদাম ভিকাজি কামা, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। নিম্নলিখিত কোন রোগটি এডিস মশার কারণে হয়? তো তোমাদের যেটা সাজেশন ক্লাসগুলো দিচ্ছিলাম বিভিন্ন বই থেকে, তো সেখানে এটা আমি অনেকবার পড়িয়েছি। তো কোন রোগটি এডিস মশার কারণে হয়ে থাকে? 11 নম্বর প্রশ্ন, কমেন্ট করো তাড়াতাড়ি। তো এডিস মশার কারণে হয়ে থাকে ডেঙ্গু, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলে আসি আমরা 12 নম্বর প্রশ্নে, অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এটা ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি থেকে প্রশ্ন, খুব ইজি প্রশ্ন, আবার অনেকজন কনফিউজও হয়ে যায় এই প্রশ্নটাতে। অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ, তো অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গোরগাবুরু, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলে আসি 13 নম্বর প্রশ্নে, ভারতের সবচেয়ে বড় সেচ খাল কোনটি? এটা তোমরা সবাই পারবে, এখানে তিনটেই অপশন দেওয়া আছে, তিনটে অপশনের মধ্যে একটা অ্যান্সার হবে। ভারতের সবচেয়ে বড় সেচ খাল কোনটি?
তো ভারতের সবচেয়ে বড় সেচ খাল হচ্ছে ইন্দিরা গান্ধী খাল, অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট আমরা চলে আসি 14 নম্বর কোশ্চেনে। কি বলেছে দেখো, জারোয়া উপজাতিদের কোথায় দেখা যায়? এই প্রশ্নটা প্রত্যেকটা এক্সামে আসে, তাই তোমাদের জন্য নেওয়া। জারোয়া উপজাতিদের কোথায় দেখতে পাওয়া যায়? তো জারোয়া উপজাতি এদের দেখতে পাওয়া যায় আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। মন্দির নগরী নামে পরিচিত কোন শহর? দেখো এটা ওয়েস্ট বেঙ্গলেরই একটি শহর, এই কোন শহরটিকে মন্দির নগরী নামে পরিচিত? তাড়াতাড়ি কমেন্ট করো, অনেকজনাই ঠিক অ্যান্সার দিচ্ছ। তো এটা অ্যান্সার হচ্ছে বিষ্ণুপুর হবে, ঠিক আছে, অপশন বি হবে এটার অ্যান্সার। নাসিক কোন নদীর তীরে অবস্থিত? তোমাদের বলেছিলাম সিটি বিসাইড রিভার, প্রত্যেকটা এক্সামে একটা প্রশ্ন আসে, তোমাদের পরীক্ষাতেও দেখবে একটা প্রশ্ন আসবে। তো তোমাদের যে অনলাইন মক টেস্টগুলো নিই সেখানে প্রতিদিন একটা আলাদা আলাদা করে একটা করে সিটি বিসাইড রিভার নিই। আজকে নিয়েছি নাসিক কোন নদীর তীরে অবস্থিত, কমেন্ট করো। তো নাসিক এটি হচ্ছে গোদাবরী নদীর তীরে অবস্থিত, এবং এর সাথে মনে রাখবে তাপ্তি নদীর তীরে অবস্থিত হচ্ছে সুরাট, সুরাট তাপ্তি নদীর তীরে অবস্থিত। কোন রাজ্যে সর্বাধিক কফি উৎপন্ন হয়? জিওগ্রাফি থেকে প্রশ্ন তোমাদের, ভারতের কোন রাজ্যে সর্বাধিক কফি উৎপন্ন হয়? কমেন্ট করো। তোমাদের বলেছিলাম চা, কফি, ধান, গম, আখ, কয়লা, ঠিক আছে, এই ধরনের কোথায় মানে সবথেকে বেশি পাওয়া যায় বা কোথায় সবথেকে বেশি উৎপন্ন হয় ভারতের মধ্যে কোন তোমাদের দেশ, সরি কোন রাজ্যে, তো সেটা তোমাদের কিন্তু পড়তেই হবে। তো এখানে দেখে নাও সর্বাধিক কফি উৎপন্ন হয় কর্ণাটকে, অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? খুব ইজি একটা প্রশ্ন, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? তাড়াতাড়ি কমেন্ট করো। তো এটা সবাই একদম ঠিক অ্যান্সার যে কোয়েম্বাটুর, কোয়েম্বাটুরকে বলা হয় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। তার সাথে মনে রাখবে বেঙ্গালুরুকে বলা হয় সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া, ঠিক আছে, সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া। এবং চেন্নাইকে বলা হয় Detroit of Asia, Detroit of Asia, এটা মনে রাখবে, ঠিক আছে। নেক্সট চলে আসি, নামদাপ্পা জাতীয় অরণ্য কোথায় অবস্থিত? এই অরণ্য থেকে একটা প্রশ্ন তোমাদের আসবে, নামদাপ্পা জাতীয় অরণ্য কোথায় অবস্থিত বা কোন রাজ্যে অবস্থিত? তো এখানে এটি অ্যান্সার হচ্ছে অরুণাচল প্রদেশে অবস্থিত। নেক্সট খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, চিতোরের বিজয়স্তম্ভ কে তৈরি করেছিলেন? বিজয়স্তম্ভ, চিতোরের বিজয়স্তম্ভ কে নির্মাণ করেছিলেন? কমেন্ট করো তাড়াতাড়ি। এটা তো অনেকজন কনফিউজ হয়ে যায় অপশন এ এবং অপশন সি মধ্যে। তো এটার অ্যান্সার হচ্ছে অপশন সি রানা কুম্ভ। অনেকজন একদম সঠিক অ্যান্সার দিয়েছো। নেক্সট 21 নম্বর প্রশ্নে চলে আসি, অনিলা দেবী ছদ্মনামে কোন বাঙালি পুরুষ লেখক লিখেছিলেন বা অনিলা দেবী ছদ্মনামে কে পরিচিত? খুব ইজি এবং ইম্পর্টেন্ট প্রশ্ন। তো 21 নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি অনিলা দেবী ছদ্মনামে বিভিন্ন লেখা লিখতেন। নেক্সট চলে আসি বুকস অ্যান্ড অথার্স। তোমাদের বুকস অ্যান্ড অথার্স থেকেও একটা প্রশ্ন আসবে।
The man who killed Gandhi গ্রন্থটির রচয়িতাকে? The man who killed Gandhi গ্রন্থটির রচয়িতা কে? তো 22 নম্বর প্রশ্নের অ্যান্সার তাড়াতাড়ি করো। তো না, নাথুরাম গডসে অনেকজন করে দিচ্ছে, নাথুরাম গডসে অ্যান্সার নয়। তো এখানে অ্যান্সার হচ্ছে মনোহর মালগাঁওকার, অপশন সি হচ্ছে এটা অ্যান্সার, মনোহর মালগাঁওকার। নেক্সট আরেকটা books and authors, the suitable boy গ্রন্থের লেখককে? The suitable বয় গ্রন্থের লেখককে? কমেন্ট করো 23 নম্বর প্রশ্ন। তো এটির অ্যান্সার হচ্ছে বিক্রম শেঠ, অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। চলে আসি 24 নম্বর প্রশ্নে, এটা খুব ইজি এবং তোমাদের সবাই পারবে। ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটি কার লেখা? ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটি কার লেখা? তাড়াতাড়ি কমেন্ট করো। তো ইন্ডিয়া উইন্স ফ্রিডম এটির লেখক হচ্ছেন আবুল কালাম আজাদ, অপশন ডি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট, এই প্রশ্নটা আগের দিনই পড়িয়েছিলাম, কোন পুরস্কার সাংবাদিকতার উপরে দেওয়া হয়? অপশানগুলো দেখো, কোন পুরস্কারটি সাংবাদিকতার ওপর দেওয়া হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো সাংবাদিকতার ওপর দেওয়া হয় পুলিৎজার প্রাইজ, ঠিক আছে। নেক্সট চলে আসি, ডান্ডিয়া কোন রাজ্যের নৃত্য? তো এটা একটু কমেন্ট করো। ডান্ডিয়া বিভিন্ন রাজ্যের ড্যান্স ফর্ম, ফোক ড্যান্স যেগুলো আছে সেগুলো কিন্তু প্রত্যেকটা এক্সামের জন্য ইম্পর্টেন্ট, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো পরীক্ষায় একটা করে প্রশ্ন ওখান থেকে আসে। তো ডান্ডিয়া হচ্ছে গুজরাট, ঠিক আছে, অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলে আসবো আমরা 27 নম্বর প্রশ্নে। 27 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, পশ্চিমবঙ্গে হিমালয় পর্বতের পাদদেশ অঞ্চল যে নামে পরিচিত? পশ্চিমবঙ্গের হিমালয় পর্বতের পাদদেশ অঞ্চল যে নামে পরিচিত? 27 নম্বর প্রশ্ন অ্যান্সার করো। তো খুব ইজি প্রশ্ন, তরাই ও ডুয়ার্স অঞ্চল নামে পরিচিত। All India Nikhil Bharat Trade Union Congress গঠিত হয়েছিল কত সালে? এই আজকে আমাদের কোশ্চেনটা হচ্ছে কত সালে, আগের দিন পড়িয়েছিলাম যে এটা কে এস্টাবলিশ করেছিল। তো আজকে এইটা এবং এই প্রশ্নটা রিসেন্টলি ওয়েস্ট বেঙ্গল পুলিশে কোনো একটা পরীক্ষাতে এসেছিলো, 2018-19-এ যে এতগুলো পরীক্ষা হয়েছে তার মধ্যে একটাতে এসেছিল, কোনটাতে মনে নেই, তবে এসেছিলো। All India Nikhil Bharat Trade Union Congress গঠিত হয় কত সালে? তো এটি হয়েছিল 1920 সালে, অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। কার নেতৃত্বে নেটিভ প্রেস অ্যাসোসিয়েশন তৈরি হয়েছিল? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, কার নেতৃত্বে নেটিভ প্রেস অ্যাসোসিয়েশন তৈরি হয়েছিল? 29 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও। তো 29 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি, অপশান ডি হচ্ছে এখানে অ্যান্সার। কে খোদাই খিদমতগার বাহিনী প্রতিষ্ঠা করেছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কে খোদাই খিদমতগার বাহিনী প্রতিষ্ঠা করেছিলেন? তো এটি প্রতিষ্ঠা করেছিলেন খান আব্দুল গাফফার খান, অপশন বি, সবাই ঠিক অ্যান্সার।
কোন রাজ্যে এমপি সদস্য সংখ্যা সবচেয়ে বেশি? এইটা কিন্তু একটু তোমাদের পলিটিক্স থেকে প্রশ্ন। কোন রাজ্যের এমপি সদস্য সংখ্যা সবচেয়ে বেশি? তো এটা ইন্ডিয়ান কনস্টিটিউশনের মধ্যেও পড়ছে, তো কমেন্ট করো। তো এটা মনে রাখো, এটা অ্যান্সার হচ্ছে ইউপি, উত্তরপ্রদেশ, ঠিক আছে। উত্তরপ্রদেশে 80টা সিট আছে এবং তার সাথে মনে রাখবে ওয়েস্ট বেঙ্গলের সিট হচ্ছে 42টি। তো এটাও চলে আসতে পারে যে ওয়েস্ট বেঙ্গলের এমপি সংখ্যা কত। নেক্সট চলে আসি, পশ্চিমবঙ্গের কোন জেলায় শিক্ষার হার সবথেকে বেশি? লিটারেসি রেট ওয়েস্ট বেঙ্গলের কোন ডিস্ট্রিক্ট বলেছে, কোন ডিস্ট্রিক্টে সবথেকে বেশি? ঠিক আছে, কমেন্ট করো কোন ডিস্ট্রিক্টে সবথেকে বেশি। কলকাতা অ্যান্সার নয়। তো 32 নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে পূর্ব মেদিনীপুরে সবথেকে বেশি শিক্ষার হার বেশি। তোমরা এটা ভিডিওটা যখন শেষ হয়ে যাবে তখন কমেন্ট করে জানাবে যে কোন জেলায় শিক্ষার হার সবথেকে কম, ঠিক আছে। আমি সবার কমেন্ট দেখব কিন্তু। নেক্সট, আধখানা চাঁদের মতো বালিয়াড়িকে কি বলা হয়? আধখানা চাঁদের মতো বালিয়াড়িকে কি বলা হয়? তো আধখানা চাঁদের মতো বালিয়াড়িকে বলা হচ্ছে বারখান, অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। জীবাশ্ম দেখা যায় কোন শিলায়? জীবাশ্ম কোন শিলায় দেখা যায়? 34 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও তাড়াতাড়ি। তো আগ্নেয় শিলা নয়, তো এটির অ্যান্সার হচ্ছে অপশন বি পাললিক শিলা। এবং কিছু পাললিক শিলার উদাহরণ হচ্ছে বেলে পাথর, চুনা পাথর, কাদা পাথর, এগুলো সব পাললিক শিলা এবং এগুলোতে জীবাশ্ম দেখা যায়। ইএমপি সম্পূর্ণ কথা কি বা ইএমপি এর ফুল ফর্ম কি? 35 নম্বর প্রশ্ন কমেন্ট করো। তো 35 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে Embden Meyerhof Parnas, option A হচ্ছে এখানে অ্যান্সার। এই প্রশ্নটার অ্যান্সার দাও, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এটিপি এর মধ্যে সৌরশক্তি কি শক্তিরূপে আবদ্ধ থাকে? এটিপির মধ্যে সৌরশক্তি কি শক্তিরূপে আবদ্ধ থাকে? তো 27 নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি অ্যান্সার দাও। 36 নম্বর প্রশ্ন, তো এটা অ্যান্সার হচ্ছে অপশন এ, রাসায়নিক শক্তি বা কেমিক্যাল এনার্জি রূপে আবদ্ধ থাকে, ঠিক আছে, এটিপিটা। এবং এটিপির ফুল ফর্ম কি কমেন্ট করে জানাবে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। জাতীয় যুব দিবস বা ন্যাশনাল ইউথ ডে কোন তারিখে পালন করা হয়? সবাই পারবে, কমেন্ট করো। ন্যাশনাল ইউথ ডে বা জাতীয় যুব দিবস কত তারিখে পালন করা হয়? তো এটি পালন করা হয় প্রত্যেক বছর 12 জানুয়ারি, অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। নব্যবঙ্গ আন্দোলনের প্রধান উদ্যোক্তা কে ছিলেন? নব্যবঙ্গ আন্দোলনের প্রধান উদ্যোক্তা কে ছিলেন? খুব ইজি প্রশ্ন, ডিরোজিও, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট প্রশ্নে চলে আসি আমরা, 39 নম্বর প্রশ্ন, কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য কোথায় পরিপাক হয়? দেখো কিছুদিন আগেই তোমাদের আমি যেটা সাজেশন ক্লাস দিচ্ছিলাম ICDS জন্য সকাল 8টায়, তো সেটাতে অবশ্যই এটা দেখে নেবে এবং তাড়াতাড়ি কমেন্ট করো কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য কোথায় পরিপাক হয়। তো কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য এটি পরিপাক হতে থাকে মুখবিবরে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি 40 নম্বর প্রশ্নে, কোন স্থানে গৌতম বুদ্ধ তার প্রথম বাণী প্রচার করেন? 5 সেকেন্ড টাইম দিচ্ছি, তাড়াতাড়ি কমেন্ট করো। এবং আরেকটা কথা বলে রাখি, 1 থেকে তোমাদের 24 পর্যন্ত যে প্র্যাকটিস সেট ছিল সেটা তো আগে দেওয়া ছিল, 25 থেকে 45 পর্যন্ত যে মক টেস্টের PDF এবং তার সাথে মে মাস এবং জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের PDF video ডিসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। তো যাদের যাদের দরকার অবশ্যই দেখে দেখে নেবে, ঠিক আছে? কারণ এই PDF সেটটা তোমাদের ICDS supervisor পরীক্ষার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো টোটাল যদি তোমরা 1 থেকে, সরি এটার অ্যান্সারটা আমি দিয়ে দিই আগে, তারপর বলছি। তো এটির অ্যান্সার হচ্ছে অপশন এ সারনাথ, ঠিক আছে? এবং লুম্বিনীতে তার জন্ম, এবং তার জন্ম কবে হয়েছিল? গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল 563 বিফোর খ্রিস্ট বা খ্রিস্টের জন্মের আগে 563, ঠিক আছে? নেক্সট চলে আসি কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে। গেম চেঞ্জার বইটি কোন ক্রিকেটারের আত্মজীবনী? এটা কাল আর পরশু দিনই আমি তোমাদের পড়েছি, যেটা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স মে মাসে দিয়েছিলাম, সেই দিনই আমি এটা পড়েছিলাম। গেম চেঞ্জার বইটি কোন ক্রিকেটারের আত্মজীবনী? তো এটা কমেন্ট করো তাড়াতাড়ি। তার সাথে বলে রাখি, তাহলে টোটাল 1 থেকে 45 পর্যন্ত তোমাদের যে টোটাল মক টেস্ট নিয়েছি, প্লাস জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত টোটাল PDF video ডেসক্রিপশনে দুটো PDF থাকবে, যাদের যাদের দরকার তারা অবশ্যই নিয়ে নেবে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে শাহিদ আফ্রিদি। শাহিদ আফ্রিদির আত্মজীবনী হচ্ছে গেম চেঞ্জার। টাইমস ম্যাগাজিনের 100টি সবচেয়ে প্রভাবশালী লোক তালিকায় 2019-এ ভারতীয়দের মধ্যে অন্তর্ভুক্ত কে কে? এনাদের মধ্যে কে কে টাইমস ম্যাগাজিনের 100টি সবচেয়ে প্রভাবশালী লোকের মধ্যে স্থান পেয়েছে? তো এগুলো সবই কিন্তু আমি তোমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্স পড়িয়েছিলাম 6 মান্থ টোটাল, জানুয়ারি মাস থেকে জুন মাস, তার মধ্যে থেকে দিয়েছি। তো এগুলো তোমাদের অ্যান্সার দেওয়া উচিত। তো এটা অ্যান্সার হচ্ছে অল অফ this. এনারা তিনজনই, অরুন্ধতী কাটজু, মেনকা গুরুস্বামী এবং মুকেশ আম্বানি, এনারা তিনজনই টাইমস ম্যাগাজিনের 100 জনের প্রভাবশালী লোকের মধ্যে স্থান পেয়েছে। বোম্বে স্টক এক্সচেঞ্জের প্রথম স্বতন্ত্র মহিলা ডাইরেক্টর হিসাবে নিযুক্ত হয়েছেন কে? তো ICDS তোমাদের মহিলা রিলেটেড প্রশ্ন বেশি আসবে, তো এটা কমেন্ট করো। বোম্বে স্টক এক্সচেঞ্জের প্রথম স্বতন্ত্র মহিলা ডাইরেক্টর হিসাবে নিযুক্ত হয়েছেন কে? তো এটির অ্যান্সার হচ্ছে অপশন সি, জয়শ্রী ব্যাস। জয়শ্রী ব্যাস তিনি নিযুক্ত হয়েছেন। 44 নম্বর, কিডস রাইট ইন্ডেক্স 2019 অনুযায়ী ভারতের র্যাঙ্ক কত? কিডস রাইট মানে হচ্ছে বাচ্চাদের রাইটস যেগুলো হয় সেটার ইন্ডেক্স অনুযায়ী 2019-এ ভারতের র্যাঙ্ক কত? তো কিডস রাইট ইন্ডেক্স অনুযায়ী ভারতের র্যাঙ্ক হচ্ছে অপশন সি, 117তম। কোন সাংবাদিককে 2019-এর Red Ink Award journalist of the ইয়ার প্রদান করা হয়েছে? জার্নালিস্ট অফ the year প্রদান করা হয়েছে। তো কমেন্ট করো 45 নম্বর প্রশ্নের অ্যান্সার, কোন সাংবাদিককে 2019-এ Red Ink Award journalist of the year প্রদান করা হয়েছে? তো এটি দেওয়া হয়েছে রচনা খায়রেকে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ইনিও একজন মহিলা, তো এটাও তোমাদের ICDS-এ কাজে লাগবে। স্লোভাকিয়ার প্রথম মহিলা রাষ্ট্রপতি কে হয়েছেন? স্লোভাকিয়ার প্রথম মহিলা রাষ্ট্রপতি কে হয়েছেন? খুব ইম্পর্টেন্ট, এটা তোমাদের দু তিনবার কারেন্ট অ্যাফেয়ার্সটা আমি তোমাদের পড়িয়েছি। তো এটার অ্যান্সার হচ্ছে জুজোনা ক্যাপুটোভা। জুজোনা ক্যাপুটোভা তিনি স্লোভাকিয়ার প্রথম মহিলা রাষ্ট্রপতি হয়েছেন। 47 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও, কোন ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তিত্বকে জাতীয় সংঘের মহিলা ডেপুটি এক্সিকিউটিভ ডাইরেক্টর নিযুক্ত করা হয়েছে? ইনিও একজন মহিলা, তো এটাও তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, তো কমেন্ট করো। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, অনিতা ভাটিয়া, ঠিক আছে। তো রিসেন্টলি এগুলো অ্যাপয়েন্টমেন্ট তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে আসতে পারে। নেক্সট 48 নম্বর, এল সালভাডরের নতুন প্রেসিডেন্ট কে হয়েছেন? এল সালভাডরের নতুন প্রেসিডেন্ট কে হয়েছেন? তো এটা কমেন্ট করো। 48 নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে নাইব বুকেলে, অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। ন্যাশনাল বুক ট্রাস্ট এর নতুন চেয়ারম্যান কে হয়েছেন? ন্যাশনাল বুক ট্রাস্ট এর নতুন চেয়ারম্যান কে হয়েছেন? কমেন্ট করো তাড়াতাড়ি। তো অপশন এ গোবিন্দ প্রসাদ শর্মা, তিনি ন্যাশনাল বুক ট্রাস্টের নতুন চেয়ারম্যান হয়েছেন। এবং লাস্ট প্রশ্ন, 2018 ব্যাস সম্মান গ্রহীতাকে বা 2018 ব্যাস সম্মান কাকে দেওয়া হয়েছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা অ্যান্সার করতে হবে। এগুলো সব কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের পড়িয়েছি, 6 মান্থ কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া আছে সেখানে তোমরা পেয়ে যাবে। তো এটা অ্যান্সার হচ্ছে লীলাধর জাগুরি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তো টোটাল তোমাদের 50 কোশ্চেন, কারা কত পেয়েছো ভিডিওটা যখন শেষ হয়ে যাবে তখন কমেন্ট করবে, তাহলে আমি তো পরবর্তীকালে তোমাদের কমেন্টগুলো দেখতে পারবো। এবং আরেকবার বলে রাখি, MOCK TEST 1 থেকে 24 এবং জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই 4 মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের একটা PDF আমি দিয়েছিলাম। নেক্সট কালকে আজকে সকালে যেটা আপডেট করেছি 25 নম্বর MOCK TEST থেকে তোমাদের 45 নম্বর পর্যন্ত MOCK TEST এবং মে এবং জুন মাসের PDF সকালে দিয়েছিলাম, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো এই দুটো PDF মিলে তোমাদের 2200 প্লাস কোশ্চেন হয়ে যাচ্ছে, প্লাস জানুয়ারি মাস থেকে তোমাদের জুন মাস পর্যন্ত মানে লাস্ট 6 মান্থের কারেন্ট অ্যাফেয়ার্সও হয়ে যাচ্ছে। তো পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই কিন্তু একবার করে পড়ে যাবে। And thank you for coming.